কইতেছে শেষ লইব, সুতা দেয় না। এই দেখুন কি অবস্থা, শিকারি দৌড় দিয়ে পানিতে নামাইতেছে।
খেলার অবস্থা দেখেন, হ্যাঁ শিকারের অবস্থা দেখেন, এই যে মাছ দেখে মনে হচ্ছে ছোট।
দেখেন টান দিয়ে পানিতে নামাইতেছে। দেখুন ভিউয়ার্স, একটি বিশাল মাছ হিট হয়েছে। ভাইরা অনেক আগে মালামাল নিয়ে আসছে, বোধহয় মাত্র আধা ঘন্টা বসছে, একটি হিট।
সাকিব ভাই, এটা কিন্তু মাছ না, এটা শিশু।
ওর শিশু নাকি?
অলিভাই শিশু শিশু ওই যে গাঙ্গের এমনি এমনি ফুট করে উড়ে
শিশু? ও এটা একটা শুশুক বাজছে, অনেক বড় শুশুক।
এটা খাইছে ভাই, টোপ খাইছে।
ওইগুলাই খাইছে। আরে শিশু কি করবে এটা কোন?
এটা হচ্ছে গফরগাঁও লাইমকাইন পুরাতন ব্রক্ষপুত্র নদী।
আরে বেটা নেট রাখিয়ে দেবো, পরে পরশু আইবো লোক আইবো এখন দিয়ে দেবো।
আমার সারা দেবেন খেলেন যে
নেট রাখিয়ে দেবো।
এটা বিশাল বড়, অনেকক্ষণ যাবৎ বাসতেছিল এটা।
রান্না আমি খেলে হ্যাঁ
আরে গেম গেম পুকুরে পাইবেন না
ভাই শিশু
নদীর
ভাই,
চিনেন না আপনি?
মাছ
যে গেম লইতাছে।
এখনো এটা মিনিমাম প্রায় দেড়শো মিটার দূরে আছে।
ওই যে জাম দিতেছে, ওই যে জাম দিতেছে।
আছে না মিয়া?
<laughs> কাম এখান করছেন, দুই মন হইব ভাই, দুই মন, যে বড় দেখা যাইতেছে।
টোপ খাইছে, টোপ খাইছে ভাই।
দেখেন কত সুন্দর পরিবেশ। আমরা আমরা
ওই যে যাইতেছে,
এই মেশিন যাতে খালি না হয় ভাই, কিন্তু
ওই যে দেন।
ওই আরেকবার কইতে আছে গো।
এই তুমি মাছ না ওকে
আসলে এটা উঠাইতে মনে হয় এক দেড় ঘন্টা লাগিয়ে যাবে, সুতা খালি নিতেই আছে।
আমরা তো হিন্দু দূর হয়ে গেছি।
শিশু লাগাইছে ভাই,
ও ভাই যে গেম লইতাছে ভাই,
যেভাবে নিচে ওটা তো কাতলার মতো।
তো দেখা যাক কি হয়।
বাইরে ভাই মেশিন দেন না ঘুরে কেমনে।
আমরা কাতলা খাইছি বুঝি। সিরিয়াল সিরিয়াল বো না
ভাই যাক যাক, সমস্যা নেই, যাক।
কোথা কোলাই বো
নৌকা
পিছন দিয়ে এনে যে মামা ছিঁড়ে যদি মাথাত লাগে মাথা ফাটতে যাব।
কে মেশিন খালি হয় না, এবার খালি হয়ে যাবে ভাই।
না না
দেন ওই দেন মেশিন দেন,
এই সাকিব ভাই,
কি কারবার গো হইছে
ভাই খুললা দিমু,
বিশাল বড় একটা শুশুক, শুশুক মাছ, রেকর্ড।
আরে খুললা দিমু নি মাছ এটা কোন? আর ভাই পয়সা দিলে কাটতে দেবো।
আরে কাট কাট লোক না ভাই, কাট লোক না।
এই দেখুন আরেকজন নৌকা নিয়ে যাইতেছে,
আর না নদীর মাছ
ভাই আমার কোতাটা দেন সিরিয়াল ভালো হয়ে যায় আমি কই এবার ওরা এই দি হাই রে।
নৌকার নিচেই আছে মাছ।
আরে না,
ওই পানি দে, পানি দে, মেশিন পানি দে, দিছে ভাই।
দিছি।
পানি দিছে, পানি দিছে।
ওই যে দেন, ওই যে দেন, ওই যে।
আরে ভাই পাওয়ার গেম আমি
এই দেখুন নৌকার ওই পারে।
ওই আপনি লাড়াচাড়া দিয়েন না, বইটা দিয়া।
নৌকা লাও, নৌকা লাও, নৌকা লাও।
ওই হেবজা বসে সিরিয়াল মরে যাবে।
মামা
মামা আমি একটা ফেসবুক লাইভ করি।
মামা লাইভ টাইপ করো না, সাউন্ড টাউন্ড দিও না, মোবাইলের কল রেকর্ডিং করো না, রিংটোন বাজলে ভিডিও নষ্ট হয়ে যাবে। তুমি ফাইট ফুট করে ভিডিও করো।
ওই ভাই এই গেম আর পাইবে না, কারে তো বাড়াই।
ভাই আপনি না গেম দেওয়ার শখ পেলেনে করে পড়েন।
এটা আপনি থাকলে একটা গেম লইতে পারতেন না।
আয়া পড়েন, আয়া পড়েন।
এই নৌকার কাছে এই মাছটা আছে, নৌকার ওই পারে আছে।
এই মিলিন্ডা পেট খুলে লাম রে।
বুঝি হেলা লগে
মারমাই লেগে গেছে, মারমাই লেগে গেছে ভাই। কি লাগাইছো? আটু টাইট দে, লক আটু টাইট দে, ধরে রাখছস কে? টাইট দে আটু।
না হর ওটা যাতে না মানি ব্যাগ
আপনারা চাইলে মজা পাবেন।
সিরা যাবো গা।
আছে তো আমি বসে বসে নেবো সব।
বাইরে খালি মেশিনটাই দেখায়
দেখেন রোডের কি অবস্থা, একদম বাঁকা হয়ে গেছে।
না, থামছে অন আর কি গাঙ্গের ওই পারের কাছাকাছি। আর
ভিডিও এক অনেক লং হয়ে যাবে, পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে।
এ ভাই এটা তো ভাই অনেক
পলাশ দে একটু, পলাশ ল দে দে।
একটু খেয়াল যা।
এটা একটা বিরাট গেম হইতাছে।
একদম বাঁকা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খেলতেছে, তো উঠাইতে পারতেছে
কাঁচা না ছাড়া দিমু এটারে।
মুরব্বি দেহ
না।
ধ্যান পলাশ বেঁকা হয়ে গেছে।
না
তো কাছে আসলে দেখা যাবে আসলে এটা সাইজ কতটুকু।
এই নৌকার কাছে মাছ,
ধারণা করা যেতেছে মিনিমাম বিশ কেজি।
ওই যে ক্যাম্বের পাশে এই তালাপ করুন।
আপা গেলাম করে দিয়েন ভাই।
চাচা গেছে বইটা দিয়ে মারবার লাগে।
ফাইনালি দেখার জন্য অপেক্ষা করুন, কাছে আসলে আবার ভিডিও করতেছি।
আরে পারতো না, নৌকার মাঝে উঠলে তো চালা বাসে
কমপক্ষে দুই ঘন্টা লাগবে এই মাছটা।
নে পাওয়ার গেম দে।
দুই ঘন্টা তো লাগবেই।
আরে ভাই এটা যেমনি টানতাছে পাঙ্গাসের মতো, বুঝেন আমরা পাঙ্গাস যেমনি টানতাম না,
এরম কামও করে
লইয়া যাইতাছে ভাই।
কষ্ট করতে হইতেছে, প্রায় আধা ঘন্টা ধরে খেলতেছে মাছটারে নিয়ে,
মুরব্বি নৌকা বইটা বাজায়া
শিশুটা চুপ খাইছে।
ওই নৌকার কাছে মাছটা। হ্যাঁ, আর এখানে এই যে ভাই খেলতেছে। তো যদিও খেললে কোনো লাভ নাই, এটা হচ্ছে শোষক মাছ, দেশের সম্পদ, কাছে আইনা ছেড়ে দিবে, তারপরে দেখার
আর ছাড়বো কেমনে? হয়তো হেই পার যাইতে আর থামাই তারতাছে না। বলা দেন, বলা দেন।
মাছ হনো কই, সর্বনাশ।
জন্য নিয়ে আসতেছে। এই যে রোডের অবস্থা দেখেন,
কি বলতো হ্যাঁ তো টানাতি মনে
একদম
না না এটা ছাড়া দেবো, লগে লগে ছাড়া দেবো,
না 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 সারে দিবেন সারে দিবেন।
না একটু সাইরা দেবো একেবারে। না না সাইরা দে,
লগে লগে, কোনো দেরি না, এক সেকেন্ড
ছাইরা দেবে, কিন্তু দেখার জন্য নিয়ে আসতেছে।
সাইরা দিতে হইব, সাইরা দিতে।
এই যে মাছটা নিয়ে আসতে কি পরিমাণ
আনতে পারলেই ছাড়া দেবো।
পলাশ ওই মোবাইল দুটো ধর, দুইটা দিয়ে যা।
কষ্ট করতে হইতেছে দেখেন।
এমনকি আপনি গেম দিবেন?
হ্যাঁ তাই কি? এই যা তুই সিস্টার রাস্তায় খুলতা রাস্তায় স্যার।
আরে এবার আলমগীর ভাই গেম দিব ভাই, এবার আলমগীর ভাই গেম দিব।
নৌকাটা বাড়ি দাও।
হ্যাঁ মুরব্বি যে ঘুরে
কাকা নৌকা লে, নৌকা লে।
এই যে এখন আরেকজন খেলবে, ক্লান্ত হয়ে গেছে খেলতে খেলতে, প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে।
দেখুন কাকা এখানে গেছে বইটা দিয়ে বাড়ি দেওয়ার জন্য।
তো এই যে সবাই ভিডিও করতেছে, মামাও ভিডিও
আরে দিয়েন না এত সুতা।
কাকা তুমি
করতেছে।
আলমগীর ভাই তাহলে নৌকা আইতো তখন।
নৌকাটা লয়ে আয় পড়ো এদিকে, নৌকা লয়ে এদিকে আয় পড়ো।
ঠিক নৌকার কাছেই মাছটা। হ্যাঁ
কারা তোর মুখ
হ্যাঁ
হ্যাঁ গেলে আরো
খাইছে ভাইয়া।
আরে প্রথম চাপে লয়ে গেছে, নিয়ে উড়ে গেছে,
এটা আনাটা ইম্পসিবল হতে পারে, এটা মিনিমাম দুই মন হইতে পারে।
আবার লয়ে গেছে।
এ সুতা ছাড়েন, সুতা ধরেন না, ছিঁড়া যাব, ছিঁড়া যাব।
আরে তুমি সুতা লাগাইছো, সুতা স্পট লাগিয়ে দেবো।
সুতা ছাড়েন,
হ্যাঁ হ্যাঁ নদীতে ভাই,
নোয়া দেন ভাই, নোয়া দেন, নৌকা নৌকাত বাজে গেছে।
সুতা ধরেন না, ছিঁড়া যাব।
ওই যে আলমগীর ভাই খেলতেছে।
না হতা তো হতা তো
আরে ভাই সুতাটা সুতাটা স্পট করতেছে তুমি।
এ মুরব্বি আমি আইন না গেরা আইন আইন
আরে সুতা ছিড়বো।
আপনি এদিকে আহেন, এদিকে আহেন।
তুমি কি দাঁড়ায় বড় চাচা?
ও রান্না আয় কেন?
আইবো আইবো এটা।
চাচার কারণে আইতাছে না, চাচা এদিক দিয়ে তো।
গফরগাঁও।
এটা ভালো হয়েছে, এটা লাগাতে হয় এই এলাকা থাকবো না।
এটা হচ্ছে গফরগাঁও পুরাতন ব্রহ্মপুত্র নদী লাইমকাইন নামক জায়গায়।
দেন দেন।
আমি টাক কিনলে লই আর না লই।
দেখুন এই শুশুক মাছটি বাজার পরে শিকারীর অবস্থা, দৌড় দিয়া দুই হাতে বেজি দিয়া টান দিয়ে যাচ্ছে বসি, তাও আসতেছে না।
হ্যাঁ সাকিব ভাই, রাসেল ভাই ওই যে লাইনে রাখছে, আপনি কল দেন।
সবাই গ্রুপে গ্রুপে
দুই মন ওজনের শুশুক মাছ,
সাকিব ভাই ওই যে গ্রুপে কল দেন, ওই যে রাসেল ভাই ওই যে লাইনে রাখছে, ওই নজরুল ভাই,
শিশু।
শিশু শিশু
নজরুল ভাই কর, নজরুল ভাই লয়ে লো।
ওই নজরুল ভাই, নজরুল ভাই
আরে কি বালে সুতা দেন দেন, এক পরে সুতা দিতাছি, এক পরে সুতা দেই না।
দিতেছে ভাই।
আর হ্যাঁ স্যার লই তুমি কি টেহা দিয়ে কিনছি না?
কইতে শেষ লইব, সুতা দেয় না। এই দেখুন কি অবস্থা, শিকারি দৌড় দিয়া পানিতে নামাইতেছে, দেখেন টান দিয়া পানিতে নামাইতেছে।
খেলার অবস্থা দেখেন, হ্যাঁ শিকারের অবস্থা দেখেন, এই যে মাছ টানতেছে, মনে হচ্ছে ছোটখাটো একটা বাছুরের
এত
পরে সুতা লয়ে
বাচ্চা,
রাস্তা ভাই খেলবো।
যাবে রে।
গরুর যে বাছুর আছে না ছোটখাটো বাছুরের একটা বাচ্চা। তো পুরা দৌড়ার টান শুরু, প্লেয়ার চেঞ্জ হয়েছে তিনটা, তারপরেও মাছ কাছে আনতে পারতেছে না।
এই এলাকার মাছ সব
রেকর্ড করে আলছেন ভাই, রেকর্ড করে আলছেন, কাতলের কাটা দিয়া শুশুক।
কি বলে আর মানুষ সুতা নি বাবা।
এই দেখেন কি অবস্থা, দৌড়ায় নিতেছে।
এই যে নদীর মাছ, সেই প্রেসার দেওয়া হচ্ছে।
কাসাম না কি হ্যাঁ তো আবার
হ্যাঁ কানুন
দেখুন পালাক্রমে একজনের পর একজন চেষ্টা করতেছে। প্রায় আবার আধা ঘন্টা পরে ভিডিও শুরু করলাম। এই দেখুন কি অবস্থা, এখনো প্রায় দেড়শো মিটার দূরে আছে।
দুই মন হইব, দুই মন হইব।
ওই যে বাইশটা গেছে
এটা দুই মণ ওজন হবে, দুই মণ। এই যে দেখুন,
অন্তত অনুমতি দেন তো দুইটা বাড়ি দিয়ে গিয়া। না না না, মারুন যাবো না।
এটা শুশুক মাছ,
আরে এটা মার মারুন যাবো না।
শুশুক মাছ খুব কাতল।
এটা রেকর্ড, বাংলাদেশের রেকর্ড। নদীতে গফরগাঁও লামকাইন পুরাতন ব্রহ্মপুত্র নদীতে এটা হিট হয়েছে। ওনারা মাত্র আধা ঘন্টা আগে আসছিল, তো আসার পরেই এই হিটটা হয়েছে।
অনেকটা দুর্বল হয়ে গেছে। গফরগাঁও লামকায়
দেখুন একদম কালো কুচকুচে ভয়ঙ্কর মাছ, ডলফিনের মতো।
হ্যাঁ বড়
কোথায় পাও পরিশ্রম করছে, কোনো লাভই নাই, মাছ কাছে আইনা দেখে
নেট বা কর, নেট বা কর।
না নেট
দিল।
দেখুন তারা এখন চেষ্টা করতেছে দ্রুত এটাকে আনার জন্য, সুতা ছাড়তেছে না, ছিঁড়ে গেলে জায়গা অথবা আসুক।
দেখবো না তো।
নেট লোন, নেট লোন, নেট বাস।
তো আস্তে আস্তে কাছে আসতেছে, একটু দুর্বল হয়ে আসছে।
এ মংলার মাছি ব্ল্যাকটা
দেখো দেখো, আরে পাবলিয়া দেখবো না,
ব্লাড কেবল তো ভালো।
পাবলিয়া দেখো। না না, এটা রাইখা দেবো, সরকারি লোক আইবো বর্ষা।
দেখুন কত দরফর করতেছে, মানে শক্তি খাটাচ্ছে।
মরে যাবো, মরে যাবো ভাই।
না না মরে যাবো ভাই, এটা ছাইরা দিতে হবে।
আপনার এনে রাখবেন, আধা ঘন্টা রাখবেন, আধা ঘন্টার ভিতর ডেট হয়ে যাবো। এই যে বাইরে, এই যে বাইরে
এই যে দেখেন এখন প্রায় এক ঘন্টার উপরে খেলা হয়েছে। তো আমরা রেকর্ডিং কেটে কেটে ভিডিও করতেছি, কারণ এত লম্বা ভিডিও দেখার। দেখুন ডেঞ্জারাস,
ভাই,
এই যে দেখেন, এটা পুরা একদম মানে অনেক বিশাল বড় একটা মাছ, ডলফিন বা শুশুক, গাং শুশুক বলে বা গাং ডলফিন বলে অনেকেই।
না এমনি
নদীতে নদীতে
এটা নদীতে, ব্রহ্মপুত্র লাইমকাইন নদী, লাইমকাইনে ময়মনসিংহ গফরগাঁওয়ে পড়ছে।
একটাও লাগবে না। তুই তো এটি বিদেশ তাই না।
দেখুন এখন কিন্তু কাছাকাছি চলে আসছে। এই যে দেখুন মাছটি দেখা যাচ্ছে, বিশাল বড় ডলফিন মাছ, বসিতে হিট।
ষাট কেজি, ষাট কেজি, ষাট কেজি।
দুই মন হবো, দুই মন।
হ্যাঁ
এটা লাগাইলো আমি শক্তি পাইবেন তো।
দুই মন না, খাওয়া লাভ উঠলে তারপরে বোঝা যাবে আসলে কয় মন।
এটা লাগাইলো, এটা লাগাইলো।
এই যে দেখেন
তবে মিনিমাম বিশ কেজি।
না না,
বিশাল মাছ।
আচ্ছা ধরেন
কইলাম যে এটা লাগাইলো,
ওটা লাগালো,
না ওটা ছুটটা যাবো, ওটা ছুটটা যাবো,
তাহলে শক্তি পাইবেন, শক্তি পাইবেন আপনি।
ওটা সিটটা যাবো, সিটটা যাবো।
ছুটটা যাবো, বুঝেন না কেন?
দেখেন শিকারের অবস্থা,
প্লেয়ারের অবস্থা যেতে
আমি খেলবো, তুই সিট দে
কোনো চান্স নেই আজকে।
মানে সেই খেলবে। হ্যাঁ,
প্রায় এক ঘন্টা হইল এখন।
হ্যাঁ, এইটাই হচ্ছে মাছ।
মানে এই ঘাটের শিকারী যা আছে বেশিরভাগই এখানে, শুধু পয়েন্টে একজন করে বসে রয়েছে আর সবাই মাছ দেখতে চলে আসে।
ডনভিন।
তাড়াতাড়ি
উড়ালান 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 উড়ালান। এ বাদা
হ্যাঁ,
দেখেন সবাই বসে কিন্তু উঠায় ফেলতেছে।
এটা মোবাইল কার? এটা
এখন মাছটা বিশ মিটারের মাঝে আছে, কিন্তু আসলে কাছে আসতেছে না।
আর আমার
বিশ মিটার না, আরো কম হবে, কিন্তু এখন সর্বোচ্চ শক্তি খাটাচ্ছে, কারণ মানুষজন অলরেডি জাল নিয়ে নামে গেছে।
আর লাগবে না। আমার আর তো ধরবার দিতেন না, অন দিয়ে একটা ভাবি।
দেখুন শিকারের কিন্তু রিল খুলে গেছে, ভিডিওটা পজ দেওয়া ছিল, এখন মেশিন আবার লাগাচ্ছে।
ভিতরে ঢুকে গেল। মেশিন খুললো কেমনে?
মাছে টান দিয়া আপনার রিল খুলে ফেলছিল, মেশিন খুলে ফেলছে।
আয় সিট দে,
আই মিলবে, যাও তো যাও।
সিট দে।
বিশাল অবস্থা।
একটু টাইট দেন, লুজ দিছিলেন ভাই।
কে ভাই আমি খেলবো না? কে আমি আপনি আপনারা লাগাইছেন, আমি লাগাইছি।
তুই খেলছিস না?
এই ভাই হিসাবে মিলন ভাই পায় দিছে না।
তাইলে তুই তো খেলছো আবার তুই খেলবি।
হ্যাঁ আপনি পলাশ ভাই যতই দমক দেন লাভ নাই, হিট দিয়ে লাগাইছে।
যে মাছ ধরতেছে তারা খেলতে দিতেছে না আসলে।
হ্যাঁ
এই ভাই হিট করছে মাছ, এখন তারে খেলতে দিচ্ছে না।
তেলের বোতলটা খারাপ করা।
লইছে কইতে লইছে এবারে
তুই তো খেয়াল করছিস।
দেখুন দুই হাতে খেসকি দিয়ে টানা হচ্ছে।
হয়তো যাইবো কেন উড়াইবো তুই উড়াই এলবো কোথা যদি না টানে
না সুতা ছিঁড়তো না মনে হইতেছে।
প্রায় চল্লিশ মিনিট ধরে খেলতেছে। আসছে।
ভাই আপনি পারবেন কাছে আনতে, খেচ্ছে টানেন।
ও রিল্যাক্সে গেলে মিলে না গেলে রিল্যাক্সে।
দেখেন ওই এই ভাই হিট করছিল বেশ কয়েকবার, টানার পরে এখন আবার টায়ার্ড, এখন আরেকজন আসছে খেলার জন্য।
খেলতাই
এই যে দেখেন, এই যে এই যে এখানে মাছ।
গাওয়ার নিয়েছে
আপনি কি আসতেছেন ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দি ভাই একটু সুই বলটা, এই দেখেন সুই বল সোজা করে চলে গেছে। ঠিক আছে ভাই, এই যে যাইতেছে।
ওই।
না ঠেলা খালি উপরে দেয় কতক্ষণ।